খুব সুন্দর চমৎকার একটা জায়গা আপনারা সামনে লইয়া আইছি। আপনারা যদি চিনিয়া থাকেন বা দেখিয়া থাকেন এই জায়গাটা কোন জায়গা, আমার অনেক ভাই জায়গার নাম কইতে পারবা, দেখলে চিনতে পারবা। জায়গাটা দেখতে খুব বেশি ভালো লাগে, ট্রেনটা যার অনেক সুন্দর লাগে, আপনারা দেখতে পাতরা। কোন এরিয়া কোন জায়গা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা এবং আপনারা এই ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, বুঝতে পারবো। আমার ভিউয়ার্স বাইয়ে নকল অনেক দূর দূরান্ত থেকে আসুন, আপনারা ভালো লাগলে, কারণ ভিডিওটা আপনারা আশা করি ভালো লাগবো। আপনারা ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবা। আপনারা আমার হয়তো কইবা তুমি খালি জাবলা ভিডিও লইয়াও, এটা কিতা ভিডিও লইয়াও, কিন্তু মাতুলে ভাই এনেকুৱা খারাপ ভিডিও লইয়া না বালা ভিডিও আপনারা সামনে লইয়া আইয়ার। কিন্তু সমাজও বালা যদি কাজ করে তাহলে বাই ফিসেদি মানুষ লাগিয়ে দিবা, ফিসেদি মানুষের দুশ্মনী লাগাই দিবা। তো যার কারণে এইরকম ব্লগ আপনারা সামনে মাঝে মধ্যে লইয়া আইমু, ভালো লাগলে শেয়ার করে দিবা, আপনারা আমার সাপোর্ট করবা, আপনারা আমার ভিডিও শেয়ার করবা, নতুন হলে পেজটাতে ফলো করবা। মাঝে মধ্যে ভালো ভালো ভিডিও যদি পাই, প্রতিবাদী ভিডিও পাই বা অন্য বালা সমাজের বালা কিছু পাই, তা আপনারা সামনে তুলিয়া ধরবো। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবা, কথাবার্তা বলিলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।
নার্ভ বিশেষজ্ঞ ডক্টর রত্নদীপ বোস প্রতি মাসে দুইবার আসছেন আসিমগঞ্জের রয়্যাল মেডিকেলে আগামী, তাই টিকিট করুন six double zero one nine seven four one one five নম্বরে।